এই একটি চার্ট দিয়ে যাতে অন্য অন্য বর্ণগুলো লিখতে পারেন সেই কৌশলটা আমরা ভিডিও শেষে দেখাবো। আজকের এই ভিডিওটি ইংরেজি বানান ও রিডিং শেখার জন্য অত্যন্ত সহায়ক হবে, তাই ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আজকে আমরা চ বর্ণের সাথে আকার ওকার রস্বইকারগুলো দিয়ে দেখব। প্রথমে আমরা লিখেছি স, আমরা জানি চর জন্য সি এইচ নিতে হয়, শুধু সিতে শুধু সিতে ক বা দন্ত স হয়, শুধু সিতে ক বা দন্ত স হয়, কিন্তু সি এইচ এর জন্য চ নিতে হয়, অর্থাৎ সি এইচ এ চ হয়। এবার দেখুন চর সঙ্গে আমরা আকার দিয়েছি, তাই সি এইচ চর জন্য আমরা নিয়েছি সি এইচ আর আকারের জন্য এ, সি এইচ এ চা, চর জন্য সি এইচ আর আকারের জন্য এ, সি এইচ এ চা। এবার সি, আবার চর জন্য সি এইচ, রস্বইকারের জন্য I, চি, সি এইচ দীর্ঘ ইকারের জন্য double E, C H double E চি। চর সাথে একার আছে, সি এইচ একারের জন্য নিতে হবে ই, চর সাথে রস্বকার আছে, সি এইচ ইউ, ইউতে রস্বকার, সি এইচ ইউ চু। চর সাথে দীর্ঘ উকার আছে, C H double O, double ওতে দীর্ঘ উকার হয়, সি এইচ ডাবল ও চু। চর সাথে ওকার আছে, সি এইচ ও, ওতে ওকার, সি এইচ ও চো। চর সাথে ঐকার আছে, তাই C H O I, C H O I চই, বা এখানে এ দিলেও হবে, সি এইচ এ আই বা সি এইচ ও আই চই। চৌ, C H H O U, অথবা এখানে যদি ইউ এর জায়গায় আমরা ডাবল you দেই তবুও হবে, সি এইচ ও ইউ বা সি এইচ ও ডাবল you চৌ। চর সাথে রিকার আছে, রিকারের জন্য আমাদের নিতে হবে সি এইচ, এই রিকারের জন্য আর I, R I নিতে হবে, সি এইচ আর আই চিরি, সি এইচ আর আই চিরি। তো এখন আমরা দেখব যে আমরা আমাদের যে অন্য কৌশলগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি। এখানে চর জন্য আমরা সি এইচ নিয়েছি সবগুলো জায়গায়, যেহেতু আমরা চ বর্ণ দিয়ে এটা করলাম, চর সঙ্গে রস্বইকার দীর্ঘইকার দিয়ে আমরা এই বর্ণগুলো নিয়েছি, এই স্ট্রাকচারটি আমরা দেখলাম। এবার আমরা দেখব যে অন্য বর্ণ যদি হয় সেক্ষেত্রে কি হবে। এর আগে আমরা চ দিয়ে দেখলাম, এবার আমরা দেখব প দিয়ে। তো পর জন্য ইংলিশে যে প্রতিবর্ণ নিতে হয় সেটা হলো পি, পর জন্য পি। তো এখানে ছয় আকার আছে, আমরা এখানে পয় আকার যদি দেই, পয় আকারে পা, তাহলে সি এইচ এর জায়গায় দেব পি, পি এ পা। এভাবে এই চর জায়গায় আবার কি দিয়ে দেবো, প দেবো, রস্বইকার, এই রস্বইকারের জন্য আই ঠিক হয়ে থাকবে, শুধু সি এইচ এর জায়গায় কি হবে, পি হবে, পি আই পি. এভাবে সবগুলো বর্ণ আমরা চেঞ্জ করে দিতে পারি। আবার যদি আমরা দেই ক দিয়ে, কর জন্য কি নিতে হয়, কে নিতে হয়, তাহলে এখানে কি হবে? কয় আকার যদি এটা হয়, কয় আকারে কা, তাহলে এখানে কি দিতে হবে? কে এ, কে কা। তবে কর জন্য ইংলিশে আরও অন্য অন্য প্রতিবর্ণ আসে, যেমন সি দিয়েও ক হয়, কিউতেও ক হয়। তবে এগুলোর এই দুইটার ব্যবহার আলাদা আছে, যেগুলো আমার অন্য ভিডিওতে আলোচনা করা আছে। এবার আপনাদের হোমওয়ার্ক হলো আপনারা এই চর জায়গায় অন্য অন্য বর্ণগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ফ্লুয়েন্সি, আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। আমরা চ দিয়ে যে উদাহরণগুলো দেখলাম সেগুলো দিয়ে চলুন কয়েকটা প্র্যাকটিস করে নেই। বাংলা বর্ণ দিয়ে আমরা যদি বাংলা নামগুলোই প্র্যাকটিস করি, বাংলা শব্দগুলো দিয়ে কয়েকটা চলুন প্র্যাকটিস করা যাক। যেমন এখানে চ আছে, তো চর জন্য আমাদের কী নিতে হবে? সি এইচ নিতে হবে। আমরা জানি সি এইচতে চ হয়। আকার আছে এ নিতে হবে, চ আছে সি এইচ নিতে হবে, আবার আকার আছে এ নিতে হবে। তাহলে চাচা বানানটায় যে বাংলা শব্দ, এই বাংলা শব্দটা যদি আমরা ইংলিশে লিখতে চাই তাহলে এরকম হবে সি এইচ এ সা, সি এইচ এ সা, চাচা। এবার ধরুন লেখা হলো যে কাকা, কা কা, তাহলে এই কর জন্য কি দিতে হবে? কে দিতে হবে। আকারের জন্য এ, কর জন্য কে, আকারের জন্য এ, কে এ কা, কে এ কা, কাকা। এবার যদি আমরা লিখি, যেহেতু শীতকাল, যদি আমরা চাদর শব্দটা লিখি, চাদর, এই বাংলা শব্দটা যদি আমরা ইংলিশে লিখি কনভার্ট করে, তাহলে চর জন্য সি এইচ, আকারের জন্য এ, দর জন্য ডি। এখানে এখন দেখেন এখানে একটা বিষয় আছে, দর পরে কিন্তু র আছে, তো এই দর জন্য ডি আর রর জন্য আর, এইভাবে একসঙ্গে দুইটা কনসোনেন্ট নেওয়া যায় না, মাঝখানে একটা ভাওয়েল হিসেবে ও অথবা এ নিতে হয়। তাই এখানে আমরা ও অথবা এ নেব, তারপরে এই রর জন্য আর নিতে হবে, চাদর। তো আপনি যদি ডি আর দেন, এভাবে না দিয়ে ডি ও আর বা ডি এ আর দিবেন, সি এইচ এ চা, ডি ও আর দর, চাদর। এখানে আরও একটা কারণ হলো এই দর সাথে ওকার সাউন্ড অলরেডি আছে, চাদর, দর, এই যে এর মানে এরকম অনেকটা উচ্চারণ হয় চা দর, যদিও বা আমরা এই ওকারটা দেই না, কিন্তু উচ্চারণে কিন্তু ওকারটা আসে। যেহেতু উচ্চারণে আসে তাই ইংলিশে সরাসরি দিতেই হয়। বাংলাতে এই ওকার সাউন্ডের জন্য ইংলিশে সরাসরি ও অথবা এ দিতে হয়। এবার আর একটা চ দিয়ে আমরা দেখি চা মে লি। যদি চামেলি বানানটা আমরা এইভাবে লিখি, আর একটা আমরা লিখি এভাবে চা মে লি, একটা দীর্ঘ ইকার দিয়ে দেখি, সি এইচতে চ, আকারের জন্য এ, চা, মর জন্য এম, একার জন্য ই, লর জন্য এল, রস্বইকারের জন্য আই। তো এখানে কিন্তু দীর্ঘ ইকার আছে, চলুন এটা বাকিটা সম্পূর্ণ লিখে নেই। C H A M E L, এই দীর্ঘ ইকারের জন্য আমরা হ্রস্ব ইকারের জন্য আই নিয়েছিলাম, দীর্ঘ ইকারের জন্য কি নিতে হবে? ডাবল ই নিতে হয়। সি এইচ এ চা, এম ই মে, এল ডাবল ই লি, চামেলি। এই চামেলি বানানটা আমরা অন্যভাবে লিখতে পারি, যেহেতু এটা ইংলিশ শব্দ নয়, বাংলা শব্দ, তাই আমরা অন্যভাবেও লিখতে পারি। সি এইচ এ চা, এম ই এল ওয়াই, এভাবেও আমরা লিখতে পারি, তবুও সঠিক হবে। সি এইচ এ চা, M M A L Y লি, চামেলি, এভাবেও লেখা যাবে, নো প্রবলেম। চা লাখ, চালাক। তো চর জন্য সি এইচ, আকারের জন্য এ, লর জন্য এল, আকারের জন্য আবার এ, কর জন্য কে। সি এইচ সা, এল এ কে, লাখ, চালাক। যদি হয় চালাকি, চা লা কি, চালাকি। সি এইচ চা, এল এ লা, কে আই কি। আমরা চর জন্য নিয়েছি সি এইচ, আকারের জন্য নিয়েছি এ, লর জন্য নিয়েছি এল, আকারের জন্য নিয়েছি এ, কর জন্য নিয়েছি কে, দীর্ঘ ইকারের জন্য আমাদের দীর্ঘ ইকারের জন্য আমাদের নিতে হবে ডাবল ই, চালাকি। আবার যদি চালাকি বানানটা আমরা চা লা কি, চর জন্য হলো সি এইচ, আকারের জন্য এ, লর জন্য এল, আকারের জন্য এ, কর জন্য কে, হ্রস্বইকারের জন্য আই। তাহলে সি এইচ এস আ এল এল আ কে আই কি, চালাকি।